অবশেষে সোনার দাম নিয়ে ভারী পরিবর্তন দেখা দিয়েছে। তো প্রিয় দর্শক মণ্ডলী, লাগাতার স্বর্ণের দাম তিন সপ্তাহ ধরে ওঠানামা করছিল, তবে আজ প্রচুর পরিমাণে স্বর্ণের দামে পতন ঘটেছে বাজারে, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন দর্শক মণ্ডলী, দেখে নিই আজকের বাজারে স্বর্ণের এবং রূপোর দাম কতটা পরিবর্তন ঘটেছে, কতটা দাম বৃদ্ধি পেয়েছে। তো দর্শক মণ্ডলী, আজকে বাজারে এক কেজির উপর ও একবারে স্বর্ণের দাম কতটা দাম ধার্য করা হয়েছে।
এবং প্রিয় বন্ধুরা, আগামীতে স্বর্ণের দাম নিয়ে বাজারের বিশেষজ্ঞরা কী জানাচ্ছেন এবং শুধু দর্শক মণ্ডলী, আজকের বাজারে আঠারো ক্যারেট এবং বাইশ ক্যারেট হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম ও বাজার রেট কত রয়েছে। তো দর্শক মণ্ডলী, বিস্তারিত জানতে আপনারা ভিডিওটি টেনে না দেখে সম্পূর্ণ দেখবেন এবং সাথে নিয়মিত সোনার ও রূপোর দরদামের নতুন আপডেট পেতে প্রতিদিনকার মতন আমাদের ইউটিউব চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করবেন।
আসুন প্রিয় দর্শক মণ্ডলী, সর্বপ্রথম আমরা দেখে নিব আজকের উপর বাজার দর কত রয়েছে। আজকে এক গ্রাম রূপোর দাম হচ্ছে আটানব্বই টাকা পঞ্চাশ পয়সা
এবং দর্শক মণ্ডলী, একশো গ্রাম রূপোর দাম হচ্ছে ন হাজার আটশো পঞ্চাশ টাকা এবং এক কেজির রূপোর দাম আজকে বাজারে ধার্য করা হয়েছে আটানব্বই হাজার পাঁচশো টাকা।
তো দর্শক মণ্ডলী, কালকের তুলনায় আজকের রূপোর দাম অনেকটা কমেছে। তো দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানিয়ে দিই, গত তিন সপ্তাহ পূর্বে রূপোর দাম প্রায় এক কেজিতে প্রায় পঁচানব্বই হাজার টাকা ছাড়িয়েছে।
আসুন বন্ধুরা, এবার দেখে নেব স্বর্ণের বাজারের পরিস্থিতি কেমন রয়েছে এবং আঠারো ক্যারেট এবং বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা দাম ও বাজার রেট কত রয়েছে। তো দর্শক মণ্ডলী, আপনি আমি এক এক করে সব দেখে নিব। সর্বপ্রথম আমরা দেখে নেব আঠারো ক্যারেট স্বর্ণের দাম।
আঠারো ক্যারেট স্বর্ণের এক গ্রামের দাম হচ্ছে ছ হাজার চারশো আটষট্টি টাকা, দশ গ্রামের দাম হচ্ছে চৌষট্টি হাজার ছশো আশি টাকা এবং একশো গ্রামের দাম হচ্ছে ছ লাখ ছেচল্লিশ হাজার আটশো টাকা।
তো প্রিয় বন্ধুরা, এক সপ্তাহ পূর্বে আঠারো ক্যারেট স্বর্ণের একশো গ্রামের দাম ছিল সাত লক্ষ টাকা, তবে আজকে অনেকটা দাম স্বস্তি পেয়েছে।
বাইশ ক্যারেট হলমার্কের স্বর্ণের এক গ্রামের দাম হচ্ছে সাত হাজার নশো পাঁচ টাকা এবং দশ গ্রামের দাম হচ্ছে উনআশি হাজার পঞ্চাশ টাকা এবং একশো গ্রামের দাম ধার্য করা হয়েছে সাত লাখ নব্বই হাজার পাঁচশো টাকা। তা প্রিয় দর্শক, এই স্বর্ণের মধ্যে মাত্র ফাইভ পার্সেন্ট খাদ মেশানো হয়।
তো প্রিয় বন্ধুরা, একবার স্বর্ণের দাম জানার আগে বাজারের বিশেষজ্ঞরা স্বর্ণের দাম নিয়ে কি আপডেট দিচ্ছেন, এমনটাই জানাচ্ছেন। বিদেশি বাজারে মুদ্রাস্ফীতির হার বা সুদের হার নিম্নমুখী আছে, তার প্রভাব দেশের বাজারে স্বর্ণের মধ্যে পড়েছে।
তো প্রিয় বন্ধুরা, আপনি স্বর্ণের মধ্যে টাকা ইনভেস্ট করতে চাইলে বা স্বর্ণ ক্রয় করার জন্য চিন্তা ভাবনা করে থাকেন, তাহলে আপনাকে বলবো তিন সপ্তাহের মতন আপনি অপেক্ষা করতে পারেন। তো শুধু দর্শক মণ্ডলী, এবার জেনে নেব আজকে বাজারে এক ভরি স্বর্ণের দাম কত ধার্য করা হয়েছে। আজকে বাজারে এক ভরি স্বর্ণের দাম রয়েছে বিরানব্বই হাজার দুশো টাকা। তো প্রিয় বন্ধুরা, এটি হোলসেল বাজারের দাম।